প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মহাশিবরাত্রিতে কিন্তু অত্যন্ত ভক্তের সমাগমও কিন্তু হয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং মহাশিবরাত্রির এই পূর্ণ লগ্নে, এই পূর্ণ তিথিতে কিন্তু আমরা কিন্তু দুর্গাপুরের বুকে কিন্তু বেশ কিছু শিব মন্দিরের চিত্র কিন্তু আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে চলেছি। তো প্রথমেই আমরা যেখানে এসে উপস্থিত হয়ে গেছি তা হচ্ছে আমরা একদম সরাসরি আছি বেনাচিতি বাজারে, এবং বেনাচিতি বাজারে যে শিব মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির যেটা রয়েছে আমরা সেখান থেকেই আজকের ভিডিওর শুভ সূচনা করতে চলেছি। এছাড়াও এই বেনাচিতি বাজারেই কিন্তু রয়েছে কিন্তু মানে আমরা দেখতে পাবো লাইভ অমরনাথ। সকলের তো যাওয়া হয়ে ওঠে না, তাই না? তো আমরা অমরনাথেরও দর্শন করবো, জাস্ট এখান থেকে একটু এগিয়ে কিন্তু হয়েছে অমরনাথ। তো চলো বেশি দেরি করে ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। চলো তাহলে শুরু করি। একদম দাঁড়িয়ে আছি বেনাচিতির সবজি মার্কেটে এবং এই সেই মন্দির দেখতেই পাচ্ছ যেখানে আর কি আমরা দেখতে পাই বড় মহাদেবকে। তো প্রথমে একদম সামনে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু মহাশিবরাত্রি, একদম দেখতেই পাচ্ছি শিবের কাছে কিন্তু অত্যন্ত ভিড়, অসংখ্য ভক্তের সমাগম কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। এবং দেবাদিদেব Mahadev দেখতেই পাচ্ছ কতটা বড়, এখানে কতটা বৃহৎ আকারে কিন্তু Mahadev এখানে কিন্তু রয়েছেন। বা আমরা মহাদেবের কিন্তু মাথাটা যেটা আমরা দেখতে পাচ্ছি একদম উঁচুতে, তার ঠিক পাশে কিন্তু ওইদিকে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ, ওই পাশে কিন্তু রয়েছে মা কালী। চলো আগে আমরা গিয়ে মা কালীর দর্শনটা করে নিই। একদম সরাসরি চলে এলাম ভেতরে, এবং ভেতরে কিন্তু আমরা সামনে কিন্তু এদিকে কিন্তু দেখতে পাচ্ছি মা মহাকালীকে। সকলে কিন্তু কমেন্টে জয় মা কালী লিখতে হবে, একেবারে ভুলবেন না। আর সত্যি কথা বলতে বাবা যেখানে থাকেন মা তো সেখানে থাকবেন, কারণ বাবা যদি হয় শিব তো মা হচ্ছে শক্তি। এবং দেখতেই পাচ্ছেন তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণকে, এবং এখানে কিন্তু চলছে মহাদেবের মহাপূজা, তার সাথে কত ভক্তের সমাগম, এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের কিন্তু সরাসরি কিন্তু দেখিয়ে নিচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল কিন্তু RADHARANI WORLD। দেখতেই পাচ্ছেন কত ভক্তের সমাগম এবং সামনে কিন্তু পুজো চলছে, সেই দৃশ্যটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা এবার বেরিয়ে চলে যাব ওইখানে যেখানে আর কি বললাম অমরনাথ করা হয়েছে, এবং আমরা দেখতে পারবো দুর্গাপুরের বুকে সরাসরি অমরনাথ। চলো তাহলে সেই দৃশ্যও তোমাদেরকে দেখিয়ে নিই।
একদম চলে এসেছিলাম সেখানে। এটা একদম কিন্তু বলে দিচ্ছি, এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে মসজিদ মহল্লা, আর ওখানে কিন্তু আমাদের কিন্তু কল্যাণী মিষ্টান্ন ভান্ডার, যেটাকে আমরা বলি ঘোষের মিষ্টির দোকান, মানে ঘোষ সুইটস। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু করেছে কিন্তু অমরনাথের মন্দিরের, আমরা সকলে জানি বেনাচিতি বাজার যেখানে গ্রহ মহারাজের মন্দিরটা আছে। জাস্ট আমরা ভেতরে যাবো, ভেতর জিনিসটা দেখাবো, তার আগে জাস্ট তোমাদেরকে চারিদিকে যে ভিড়টা সেটা দেখি। দেখো কত লম্বা কিন্তু লাইন কিন্তু পড়েছে। জাস্ট দেখো কত মানুষের ভিড়, কত মানুষের ঢল এবং কত ভক্তের সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে ভিড়টা, এই যে লাইনটা, এটা কিন্তু একদম কিন্তু ঘোষ সুইটস অব্দি, অর্থাৎ কল্যাণী মিষ্টান্ন ভান্ডার অব্দি কিন্তু রয়েছে। এই মুহূর্তে জাস্ট দেখতে পাচ্ছ লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছে এবং কত লম্বা লাইন, একদম এই মাথা থেকে শুরু করে একদম ওই দূরে, ওই দূরে কিন্তু করা হয়েছে অমরনাথ। এবং ভাবা যায় যে দুর্গাপুরের বুকে দাঁড়িয়ে আমরা অমরনাথ দেখতে পাবো, সত্যি এটা একটা সৌভাগ্যের বিষয়। আর চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই এবং প্রচুর মারামারি ঝগড়াঝাটি চলছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে জাস্ট সেই দৃশ্য কিন্তু দেখিয়ে নিচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। করে হাঁটতে হাঁটতে অনেকটাই কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। দেখতেই পাচ্ছ লাইনের মধ্যে রীতিমতো এই বাচ্চা কাচ্চাগুলো এত হইচই করছে, মানে সেই ঝগড়াঝাটির মতো। আর আমি তো ভয় পাচ্ছি মারামারি না শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছ একদম চলে এসেছি সামনে এবং ঢোকানো চলছে একদম সরাসরি, সেই দৃশ্য কিন্তু দেখতেই পাচ্ছ, একদম পুরোপুরি সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। পাচ্ছ আমরা সকলে একদম মাথা উঠে যাচ্ছি, সেই দৃশ্য একদম দেখতে পাচ্ছ। ঠান্ডা, আবার নিচে বড়। সরাসরি আছি ভেতর দিকে এবং দেখতেই পাচ্ছ এখানে একদম আমরা দেখতে পাচ্ছি বাবা অমরনাথকে, তার সাথে আমরা সামনে দেখতে পাচ্ছি ওপরে জোড়া পায়রা, দেখতেই পাচ্ছ। সেই দৃশ্য কিন্তু একদম কিন্তু সরাসরি কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নিচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। তার সাথে এখানে সকল যে ভলেন্টিয়াররা আছে তারা কিন্তু খুব সুন্দর করে কিন্তু চারিদিকে দৃশ্যটা কিন্তু সামলাচ্ছে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের নেক্সট লোকেশন, অর্থাৎ জলখাবারগুলি। এবং জলখাবারগুলিও কিন্তু বেনাচিতির বুকে কিন্তু অত্যন্ত পুরনো এক কিন্তু শিব মন্দির এবং এখানে কিন্তু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চলো তাহলে গিয়ে পুরো দৃশ্যটা তোমাদের দেখিয়ে নিই। আমরা এসে পৌঁছে গেছি জলখাবারগুলিতে এবং দেখতেই পাচ্ছ জলখাবারগুলির যে শিব মন্দির চারিদিকটা কিন্তু আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম আলোকিত। এবং দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু স্টেজ তৈরি করা আছে, স্টেজে কিন্তু চলছে কিন্তু প্রোগ্রাম, আমরা সামনে দেখতে পাচ্ছি স্টেজে প্রোগ্রাম চলছে এবং এইদিকে সামনে কিন্তু শিব মন্দির এবং দেখতেই পাচ্ছ শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর লাগছে এবং অপূর্ব কিন্তু একটা লুক কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। আমরা একটু ভেতরে যাবো, ভেতরে গিয়ে কিন্তু দেবাদিদেব মহাদেবের দর্শন কিন্তু অবশ্যই করে নেবো। একদম কিন্তু এসে দাঁড়িয়ে আছি মন্দিরের প্রবেশদ্বারের সামনে, দেখতেই পাচ্ছ একদম দাঁড়িয়ে আছি মন্দিরের প্রবেশদ্বারের সামনে। মন্দিরের ভেতরে কিন্তু অত্যন্ত ভক্তের সমাগম, আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে কিন্তু মহাদেবের কিন্তু দর্শন কিন্তু করে নেবো এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। সকলে কিন্তু কমেন্টে কিন্তু har har Mahadev লিখতে কিন্তু একদমই ভুলবে না। মহা Shivaratri র এই পুণ্যতিথিতে এই শুভ লগ্নে কিন্তু আপনাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছে। একদম সরাসরি রয়েছি মন্দিরের সামনে এবং দেখতেই পাচ্ছ জয় বাবা বটকেশ্বরের মন্দিরে দাঁড়িয়ে আছি, যেটা অ্যাকচুয়ালি জলখাবারগুলির অত্যন্ত পুরনো এবং প্রাচীনতম মন্দির এবং সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ভক্তের সমাগম কিন্তু আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি। এইবার আমাদের যাওয়ার পালা আমাদের নেক্সট লোকেশন, অর্থাৎ এবার আমরা চলে যাবো ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি এবং সেখানেও কিন্তু আলাদাই ধুম, কারণ মহা Shivaratri র এই পুণ্যতিথিতে কিন্তু চারিদিকের দৃশ্য কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। চলো তাহলে এবার আমরা শ্রী শ্রী ভিরিঙ্গি শ্মশান কালী মাতার মন্দিরে যাই। অবশেষে আমরা চলে এসেছি আমাদের নেক্সট লোকেশন, অর্থাৎ শ্রী শ্রী ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি। এবং এখানে তো মায়ের সাথে সাথে নানা রকম দেবদেবীর সাথে তো দেখা হয়, সকলের দর্শন করা হয়, প্রণাম করা হয়, কিন্তু তার সাথেও তো এখানে দেবাদিদেব Mahadev থাকেন এবং মহা Shivaratri তে কিন্তু অত্যন্ত ভক্তের সমাগমও কিন্তু হয়ে থাকে। তো প্রথমে আগে আমরা যাবো মায়ের দর্শন করবো, তারপর আমরা দেবাদিদেব মহাদেবের কিন্তু দর্শন কিন্তু করবো।
একদম দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে, এবং আমরা গোটা মন্দির চত্বরে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য ভক্তের সমাগম এবং অসংখ্য ভক্তের ভিড়। কারণ এত সুন্দর ধূপধুনার গন্ধ এবং এত সুন্দর একটা ভক্তিময় পরিবেশ সত্যিই খুব ভালো লাগে। তার সাথে তোমাদের বলে দিই, চারিদিকে আমরা আজকে যেদিকে তাকাবো সেদিকে কিন্তু আমরা কিন্তু অত্যন্ত দর্শনের ভিড় কিন্তু দেখতে পাবো, কারণ একটা ভক্তিময় পরিবেশ এবং একটা কী বলবো মহা Shivaratri র এই পূর্ণতিথিতে, এই পূর্ণলগ্নে কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু একদম কিন্তু শ্রী শ্রী ভিরিঙ্গি শ্মশান কালী বাড়িতে কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষজন ধূপধুনা জ্বালছে। এই যে দেবাদিদেব মহাদেবের মন্দিরটা আমরা দেখতেই পাচ্ছি, ত্রিনেশ্বর মহাদেবের মন্দির। তো মহাদেবের তো দর্শন অবশ্যই করবে এবং মন্দিরে কিন্তু অসংখ্য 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 ভক্তের ভিড়। তো প্রথমে আর কি আমরা প্রথমে চলে যাবো, আগে আগে গিয়ে সোজাসুজি কিন্তু আমরা প্রথমে কিন্তু মায়ের দর্শন করবো, তারপর আমরা যাবো দেবাদিদেব মহাদেবের দর্শনে। দেখতেই পাচ্ছ প্রথমেই আমরা চলে এসেছি মায়ের দর্শন করতে এবং সামনে থেকে কিন্তু সকলে কিন্তু মায়ের দর্শন করো। সকলে কমেন্ট কিন্তু জয় মা কালী লিখতে একেবারেই ভুলবে না, তার সাথে har har Mahadev কমেন্ট তো অবশ্যই করবে। এদিকে হচ্ছে ত্রিনেশ্বর মহাদেবের মন্দির এবং মন্দিরের ভেতরের কথা যদি বলি, মন্দিরের ভেতরে কিন্তু অসংখ্য ভক্তের সমাগম আমরা দেখতে পাচ্ছি। মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর ভক্তগণের ভিড় এবং দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সামনে কিন্তু সরাসরি কিন্তু এখানে কিন্তু নাগেশ্বর মহাদেবেরও কিন্তু দর্শন করতে পারছি এবং খুব সুন্দর লাগছে আজকে এত সুন্দর একটা ভক্তিময় পরিবেশে এসে। এবং তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু এত সুন্দর একটা ভক্তিময় পরিবেশ, শিবরাত্রির এই পূর্ণতিথিতে কিন্তু চারিদিকের যেই দৃশ্যটা, চারিদিকের যেই মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরেছে, অবশ্যই কিন্তু সকলে কিন্তু কমেন্টে কিন্তু har har Mahadev লিখতে কিন্তু একেবারেই ভুলবে না। দেখো এখন আমরা একদম এসে পৌঁছেছি, একদম ঠিক রাত্রি 8:30 বাজে। আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু প্রচুর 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 ভক্তের সমাগম এবং পুজো চলছে, কারণ আমরা সকলে জানি মহাদেবের পুজো কিন্তু 4 প্রহর ধরে হয় এবং বুঝতেই পারছো শিবরাত্রি মানে অর্থাৎ রাত জাগা। এবং দেখতেই পাচ্ছি চারিদিকে কিন্তু অসংখ্য ভক্তের কিন্তু ভিড় কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কথা বলতে ত্রিনেশ্বর মহাদেবের মন্দিরে এতটা ভিড় এবং এতটা ভক্তের জ্ঞানজাম যে আমি তো ভেতরে ঢুকতেই পারবো না। যদি রীতিমতো আমি যদি ভেতরে ঢুকতে যাই আমাকে সবাই ধরে মানে মারবে, মানে রীতিমতো সবাই ধাক্কা দিয়ে বার করে দেবে, বলবে আমরা এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি আর তুমি এখানে এসছো ভিডিও করতে। তো যাই হোক, ভেতরের দৃশ্যটা হয়তো দেখাতে পারছি না, কারণ প্রচুর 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 ভিড় কিন্তু। তো যতটা পারলাম দেখাবো। এবার আমাদের নেক্সট লোকেশনে যাওয়ার পালা, অর্থাৎ আমরা এবার চলে যাবো আদি অনাদিনাথ শিব মন্দিরে। মহাদেবের যে উল্টো দিকের দিকটা আমরা দেখতে পাচ্ছি, উল্টো দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর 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 ভক্তের সমাগম। এদিকে তো আমরা সকলেই জানি, মানে এই ভিরিঙ্গি কালীবাড়ির ভিডিও তো আমার চ্যানেলে কত যে আছে তার নাই ঠিক, তোমরা সকলেই দেখেছো। এবং এদিকে প্রচুর দেবদেবী আছে, মা মনসা আছে, বজরংবলী আছে এবং দেখতেই পাচ্ছ সিদ্ধিদাতা গণেশ আছে। তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এই দিকের ভিড়টা একটু দেখো কতটা ভিড় এবং সত্যি করে কত সুন্দর লাগছে একটা ভক্তিময় পরিবেশের ছবি কিন্তু আজকে কিন্তু তোমরা তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ কিন্তু দেখতে পাচ্ছ। এবার আমাদের নেক্সট লোকেশন অর্থাৎ আদি অনাদিনাথ মন্দিরে যাওয়ার পালা। কিন্তু আমরা সকলে জানি প্রত্যেক বছর কিন্তু আমরা দেখে থাকি আদি অনাদিনাথে কিন্তু প্রচুর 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 ভিড় হয়। ওখানে কিন্তু মহাদেব কিন্তু স্বয়ং পাতাল খুলে অবতীর্ণ হয়েছেন। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাছাড়াও অনেকেই কিন্তু আগের থেকে জানো। তো এবার আমরা সোজা চলে যাবো কিন্তু আদি অনাদিনাথ বাবার মন্দিরে। তো সত্যি কথা বলতে এই শিবরাত্রি দিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। আমার ঠাকুমা বলতো, আমার ঠাকুমার যে ঠাকুমা ছিল তো তিনি খুব স্ট্রিক্ট ছিলেন। এই যে শিবরাত্রিতে 4 প্রহর একদম প্রত্যেক নাতি নাতনিকে বলতেন জল ঢাল এবং রাত্রেবেলা জাগিয়ে একদম মহাদেবের সামনে বসিয়ে রাখতেন, প্রপার শিবরাত্রি করাতেন। মানে সেই সময় খুব স্ট্রিক্ট ছিলেন। মানে আমার ঠাকুমা যিনি ঠাকুমা তিনি, আর আমার ঠাকুমা আবার একটু পড়তে পারতেন না, তো বলতো পড়তে না পারলে শিবের দিকে তাকিয়ে বসে থাক। তো মানে ঠাকুমার কাছে শুনেছি যে আগেকার দিনে একটা ভক্তির যে একটা আলাদাই মানে নিয়ম ছিল, সত্যি খুব স্ট্রিক্ট ছিল। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম, গল্পটা এবার বাদ দিই, চলো তাহলে যাওয়া যাক, বেশি গল্প হয়ে যাচ্ছে না, তো চলো যাই।
অবশেষে চলে এসেছি আমাদের সর্বশেষ লোকেশন অর্থাৎ আদি অনাদিনাথ মন্দির, যেটা আর কি তোমাদের প্রত্যেক বাড়ি আমি এখানে আসি এবং প্রত্যেক বছর শিবরাত্রিতে এই পূর্ণ লগ্নে এই পূর্ণ মুহূর্তে কিন্তু চারিদিকের দৃশ্যটা কিন্তু আমি প্রত্যেক বছরই কিন্তু তোমাদের কিন্তু দেখাই। তো আজকে আবারও চলে এসেছি এবং এর আগেও বলেছি এখানের যে Mahadev তা কিন্তু একদম পাতালপুরে কিন্তু অবতীর্ণ হয়েছেন। এখানে Mahadev কিন্তু খুবই জাগ্রত এবং অত্যন্ত জাগ্রত। এখানে কিছু মনোকামনা চাইলে অবশ্যই সকলের মনোকামনা পূর্ণ হয় এবং দেবাদিদেব Mahadev কিন্তু বলা হয় সর্বদাই এখানে বিরাজ করে থাকে। তো চলুন চারিদিকের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে নিই। একদম ঠিক দাঁড়িয়ে আছি আদি অনাদিনাথ মন্দিরের একদম প্রবেশ দ্বারের সামনে, দেখতেই পাচ্ছ। এবং এখান থেকে আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাব। সত্যি কথা বলতে আদি অনাদিনাথ মন্দিরের যে জায়গাটা আমার সত্যি খুবই প্রিয় এবং এখানে আমি কতবার যে আসি তার কোনো ঠিক নেই। এবং প্রত্যেক বছর এই মহা Shivaratri র তিথিতে কিন্তু চারিদিকে যে দৃশ্যটা সেটা তো অবশ্যই প্রত্যেক বছরই দেখিয়ে আসছি। এবং দেখো একদম কিন্তু রয়েছে কিন্তু সামনে এবং দেখতেই পাচ্ছ চারিদিক কিন্তু আজকে কিন্তু আলোকিত এবং একটা কিন্তু ঝলমলে পরিবেশ কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অসংখ্য অসংখ্য ভক্তের সমাগম। এই অনেকটাই রাত ঘনিয়ে এলো, তার জন্য একটু ভিড়টা কমে গেছে, কিন্তু অন্যবার কিন্তু অনেক অনেক ভিড় থাকে। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছ, চারিদিকে একদম আলোকিত একটা ঝলমলে পরিবেশ। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাবো। ভেতর দিকে হয়তো ঢুকে আমরা Mahadev কে দর্শন করাতে পারবো, কিন্তু ওখানে কিন্তু একটা ওই পাশে কিন্তু একটা কিন্তু জানলা রয়েছে, ওইখান থেকে কিন্তু আমরা প্রত্যেক বছর কিন্তু Mahadev এর দর্শন কিন্তু করিয়ে থাকি, এই বছরও কিন্তু করিয়ে থাকবো। Mahadev এর যে পুজোর লাইন আমরা দেখতে পাচ্ছি, পুজোর লাইনটা কিন্তু শুরু হয়েছে ওখান থেকে এবং ওখান থেকে ঘুরে কিন্তু একদম কিন্তু এইদিকে কিন্তু রয়েছে রাস্তা, দেখতেই পাচ্ছ। ওই সামনে দিয়ে কিন্তু সকল দর্শনার্থীরা, সকল ভক্তবৃন্দরা কিন্তু একদম কিন্তু ভেতরে যাচ্ছেন এবং ভেতরে গিয়ে কিন্তু দেবাদিদেব Mahadev এর কিন্তু আরাধনায় কিন্তু সকলে কিন্তু মেতে উঠছেন। এবং দেখতেই পাচ্ছ সেই সুন্দর দৃশ্য, সেই সুন্দর মুহূর্ত এবং মহা Shivaratri র এই পুণ্যতিথিতে কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছে। কিন্তু দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে এবং আস্তে আস্তে মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করছি এবং চারিদিকে যে দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। জাস্ট ভেতর দিকে একটু জাস্ট দেখো কত ভক্তের সমাগম এবং কত ভক্তের ভিড় এবং ভেতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকলে কিন্তু Mahadev এর আরাধনায় কিন্তু মেতে উঠেছেন এবং সেই সুন্দর মুহূর্ত, সেই সুন্দর দৃশ্যে কিন্তু আমরা কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছি। এবং এখানের যে Mahadev তা কিন্তু পাতালপুরে কিন্তু অবতীর্ণ হয়েছেন, সেটা কিন্তু আমরা সকলেই কিন্তু জানি এবং এর আগেও কিন্তু আমাদের নানান ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। তো সকলে কিন্তু কমেন্টে কিন্তু har har Mahadev লিখতে কিন্তু একেবারেই কিন্তু ভুলবে না। সকলে কিন্তু দেবাদিদেব Mahadev এর দর্শন করুন এবং কমেন্টে কিন্তু har har Mahadev অবশ্যই লিখবেন। ভেতরের দিকে হয়তো বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারলাম না বা আজকে চারদিকের দৃশ্যটা ভালো করে দেখাতে পারলাম না, এর আগে কিন্তু দেখেছি। কারণ দেখুন যারা পুজো করছে তাদেরকে কোনো মুহূর্তে কিন্তু ডিস্টার্ব করাটা কিন্তু একদমই কিন্তু উচিত নয়। তো এর আগেও কিন্তু বহুবার এই মন্দিরে এসেছি, অনেকবার কিন্তু আপনাদের কিন্তু চারিদিকের দৃশ্যটা কিন্তু দেখেছি। তো এখানে কিন্তু Mahadev ছাড়াও কিন্তু আরো অনেক দেবদেবী রয়েছে, সেইগুলো কিন্তু আমরা কিন্তু দর্শন কিন্তু একটুখানি কিন্তু করে নেব। এখানে কিছু মন্দির প্রাঙ্গণে কিছু ভাইদেরকে পেয়ে গেছে এবং সেই ভাইদের কাছে কিছু প্রশ্ন জেনে নেবো। আচ্ছা ভাই, 2 মিনিট কথা বলা যাবে? আমরা শুনছিলাম যে এই আদি অনাদিনাথ মন্দির অনেক প্রাচীন এবং পুরনো এবং বলা হয় নাকি এই মন্দির নাকি প্রতিষ্ঠিত নয়, দেবাদিদেব Mahadev নাকি পাতাল ফুঁড়ে নাকি অবতীর্ণ হয়েছেন।
মাটির তল থেকে শিব ঠাকুর নিজেই উঠেছে ওই ঠাকুরটা।
আচ্ছা, এই এবং আজকে আমরা এখানে এসে খুব উপকৃত যেখানে এসেছি, আর তার জন্য আপনাদের এখানের একজন বাসিন্দা আমাকে কিষান রাম এখানে ডেকেছেন, তো তার জন্য আর কি এলাম। তো আজকের দিনটা এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর দৃশ্য আমরা দেখতেই পাচ্ছি, তো আরও কিছু চমক কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ দাদা, নিশ্চয়ই পাবে, পুরো একবার ঘুরে আসুন।
আচ্ছা হ্যাঁ, ভেতরে তো আমি অবশ্যই ঘুরে এলাম। আর তার সাথে নরনারায়ণ সেবারও নিশ্চয়ই আয়োজন আছে।
28 তারিখে নরনারায়ণ সেবা আছে।
আচ্ছা, 28 তারিখে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তার সাথে তোমাকে RADHARANI WORLD-এর পক্ষ থেকে কিন্তু শুভ মহা Shivaratri র অনেক শুভেচ্ছা। ঠিক আছে, ভালো থেকো। যখন এসেছিলাম ভক্তের ভিড় একটুখানি কম ছিল, কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু দর্শনার্থী বা ভক্তদের যেটা ভিড় সেটা কিন্তু বেড়েই চলেছে। এবং বলে দিই, মন্দিরের ঠিক ডান পাশেই কিন্তু রয়েছে কিন্তু বজরংবলীর মন্দির। আমরা সকলে কিন্তু একটু সামনে এগিয়ে যাবো এবং এগিয়ে কিন্তু বজরংবলীরও কিন্তু দর্শন কিন্তু অবশ্যই কিন্তু করে নেবো। দেখো আমরা সামনে কিন্তু সরাসরি কিন্তু বজরংবলীর দর্শন কিন্তু করে নিচ্ছি। এবং সত্যি করে আজকে চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ মহা Shivaratri র এই পূর্ণ তিথিতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চারিদিকটা কিন্তু সাজানো হয়ে থাকে। আমরা সেই দৃশ্য কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে দেখলাম যে মন্দিরের ঠিক ডান দিকে কিন্তু রয়েছে বজরংবলীর মন্দির এবং মন্দিরের ঠিক পেছন দিকে কিন্তু এসে কিন্তু আমরা কিন্তু দেখতে পাই কিন্তু আরও দুটো মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। এর আগের দিন যখন ভিডিও করতে এসেছিলাম তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু সিদ্ধিদাতা গণেশও কিন্তু এই বছরেই কিন্তু মানে এখানে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে এবং দেবাদিদেব মহাদেবের সাথে সাথে কিন্তু এখানে কিন্তু সিদ্ধিদাতা গণেশও আছে। তার ঠিক পাশেই কিন্তু আমরা কিন্তু দেখতে পাই কিন্তু মা সরস্বতীকে, আমরা কিন্তু সামনে দিকে কিন্তু দেখতে পাই মা সরস্বতীকে। তো সেদিন দিনের বেলা এসেছিলাম, একটু অন্ধকার অন্ধকার পরিবেশ ছিল, তার জন্য ঠিক করে দেখাতে পারিনি। তাছাড়াও কিন্তু মহা Shivaratri র এই পুণ্যতিথিতে কিন্তু চারিদিকটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে থাকে। তার কারণ একটাই যে আমরা দেখতে পাচ্ছি আজই কিন্তু সেই তিথি যেই তিথিতে দেবাদিদেব Mahadev এবং শক্তি স্বয়ং মিলিত হয়েছিলেন। আজ সেই তিথি যখন দেবাদিদেব Mahadev এবং মা পার্বতীর বিবাহ হয়েছিলেন এবং আমরা জানি আজকের এই তিথিতেই কিন্তু shivratri কিন্তু পালিত করা হয়। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেক বছর কিন্তু এত সুন্দর করে কিন্তু সাজানো হয়ে থাকে, খুব ভালো লাগে আমার। প্রত্যেক বছর কিন্তু আমরা কিন্তু দেখতে পাই যে shivratri অর্থাৎ মা শিব শক্তির যে প্রতীক, shivratri পালিতই হয় কিন্তু দেবাদিদেব মহাদেবের এবং পার্বতী মাতার বিবাহর সেই পুণ্যতিথিতে। এবং তার সাথে কিন্তু এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর সাজানো হয়ে থাকে। এবং আমার সত্যি খুব ভালো লাগে যখন আর কি আমরা দেখতে পাই সামনে দেবাদিদেব মহাদেবের এই দৃশ্যটা এবং তার ঠিক পাশেই কিন্তু রাখা হয় কিন্তু আমরা দেখতে পাই রাধাকৃষ্ণকে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা মুহূর্ত। সকলে কিন্তু কমেন্টে কিন্তু har har Mahadev লিখতে কিন্তু একেবারেই কিন্তু ভুলবে না। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক অসংখ্য ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা একদম খুব সুন্দর পুজোর আনন্দে মেতে উঠেছে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তোমরা এখানে আমার ভিডিও দেখেছো? আচ্ছা, মানে RADHARANI WORLD-এর সাবস্ক্রাইবার দেখেছো তো? আচ্ছা আচ্ছা, তুমিও দেখো? বাহ, হ্যাঁ আমি এখানে এসেছিলাম কদিন আগে, বেশ খুব সুন্দর লাগলো। এখানে এতগুলো ছোট ছোট বাচ্চা এবং বলছে আমার ভিডিও দেখে। আচ্ছা, তোমরা সবাই মিলে একবার জোর করে চিল্লে দাও har har Mahadev. ঠিক আছে, চলো, thank you. তো আজকে মহা Shivaratri র পূর্ণতিথিতে আমরা শ্রী শ্রী ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি, বেনাচিতি শিব মন্দির, বেনাচিতি সবজি বাজারের শিব মন্দির এবং আদি অনাদিনাথ শিব মন্দির, জলখাবারগুলি, বাবা বটকেশ্বর শিব মন্দির থেকে আমরা কিন্তু সরাসরি কিন্তু চারিদিকে যে দৃশ্যটা সেটা কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তো সকলে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, তার সাথে কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু har har Mahadev লিখতে একেবারেই ভুলবে না। তোমাদের সকলকে শুভ মহা Shivaratri র আরেকবার কিন্তু শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু শেষ করছি। সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো। চলো টাটা, আবারও কিন্তু দেখাবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।